মাথাপিছু ঋণ কমপক্ষে দেড় লক্ষ টাকা।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তার জন্য দুটি বুলেটপ্রুফ গাড়ি কিনতে সরকারের পক্ষ থেকে বিএনপিকে অনুমতি দেওয়া হয়েছে।
প্রিয় ভাই বোনেরা, সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশ গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে।
একই সঙ্গে তার নিরাপত্তা নিশ্চিতে একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের জন্য আবেদন করা হয়েছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তায় দলটি এ উদ্যোগ নিয়েছে। এর অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চলতি মাসের শুরুর দিকে একটি বুলেটপ্রুফ বাস কেনার অনুমতি দেওয়া হয়েছে। গত জুনে আরেকটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। এছাড়া একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্স দেওয়ার বিষয়টি বিবেচনাধীন। এখন প্রশ্ন হলো, তারেক রহমান কি নিরাপত্তার ঝুঁকিতে আছেন? বিএনপির এ উদ্যোগের পেছনে কারণ কি? নিরাপত্তা বিশ্লেষক বলছেন, বর্তমানে আওয়ামী লীগ সরকারের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এমন শঙ্কা আছে, নির্বাচনের আগে সারা দেশে অস্থিরতা তৈরি সহ নির্বাচন বাধাগ্রস্ত করতে সর্বাত্মক চেষ্টা চালাতে পারে আওয়ামী লীগ। ওই সময়ে জিয়া পরিবারের সদস্যরা প্রতিহিংসার শিকার হতে পারেন।
বিএনপির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ তারেক রহমানের নিরাপত্তা। কম্পিটিং পলিটিক্যাল এন্টিটিগুলো যখন আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন পন্থায় যখন তারা এই কম্পিটিশনগুলো করতে থাকে, তখন এই ধরনের পলিটিক্যাল কিলিংগুলো ঘটেছে। এবং নির্বাচন সামনে, নির্বাচন পেছানো আগুন এবং নির্বাচনের রিফর্ম ব্যাপারগুলো আছে, তো এগুলো বিভিন্ন মানে এন্টিটির বিভিন্ন স্বার্থ থাকতে পারে। সেখান থেকে কিন্তু সার্বিক নিরাপত্তা আপনি যদি বলেন, হুম তাহলে কিন্তু এটা আমরা বলতে মানে কোনো দ্বিধা নেই যে অবশ্যই নিরাপত্তার শঙ্কা এখানে আছে। এবং এগুলো আমি ইন্টারনাল ফ্যাক্টর বললাম, আবার কিন্তু গ্লোবাল ফ্যাক্টর, রিজিওনাল ফ্যাক্টর আছে।
দু হাজার পনেরো সালের বিশ এপ্রিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র প্রার্থী তাবিথ আউয়ালের পক্ষে নির্বাচনী প্রচার চালানোর সময় খালেদা জিয়ার গাড়ির বহরে হামলা হয়েছিল। সেদিন খালেদা জিয়ার গাড়িসহ বহরের আরও চারটি গাড়ি ব্যাপক ভাঙচুর করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। খালেদা জিয়ার সেই গাড়িটি বুলেটপ্রুফ ছিল না। বুলেটপ্রুফ গাড়ি আমদানির ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। এ ধরনের অনুমতি দেওয়া হয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিন বাহিনীর প্রধান, বিদেশি দূতাবাস, জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের। রাজনৈতিক নেতাদের জন্য এ ধরনের অনুমতি অতীতে খুব কমই দেওয়া হয়েছে। বিএনপি নেতাদের কেউ কেউ তারেক রহমানের দেশে না ফেরার পেছনে নিরাপত্তার শঙ্কার কথা বলেছেন।
পলিটিক্যাল সেক্টরটাতে আপনি এ ধরনের ঘটনা যেহেতু হয়েছে, সবারই নিরাপত্তার সেই প্রয়োজন আছে। কিন্তু আপনি যদি এখনকার রাজনৈতিক পরিস্থিতি দেখেন এবং বিএনপি একটি বড় রাজনৈতিক দল আমাদের দেশের, এবং তারা ক্ষমতায় যাওয়ার জন্য আশাবাদী, জনগণ যদি তাদেরকে নির্বাচিত করে, সেই হিসাবে কিন্তু তারেক রহমানের নিরাপত্তাটা মানে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। সেই জন্যই বিএনপিতে এটা বেশি জোর দেওয়া হচ্ছে, অন্যান্য পার্টিরও জোর দেওয়া উচিত বলে আমি মনে করি।
বুলেটপ্রুফ গাড়ি আমদানির অনুমতি বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম না প্রকাশের শর্তে জানিয়েছেন, আগামী নির্বাচনের আগে খালেদা জিয়া ও তারেক রহমান দেশব্যাপী সফরে যাবেন। সেই সময় বিএনপি এই দুই শীর্ষ নেতা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীদের গুপ্ত হামলার শিকার হতে পারেন। এসব আশঙ্কায় বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়েছে। এদিকে পুলিশ প্রোটোকলের পাশাপাশি খালেদা জিয়ার নিজস্ব নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। এটি চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স বা সিএসএফ নামে পরিচিত। তিনি যেখানেই যান তার সঙ্গেই থাকেন এই ফোর্স।